বরিশালের এক ছোট্ট গ্রামে থাকত গাইয়া স্টাইলে একটু ঢঙি ছেলে, রবিন। গ্রামের সবাই তাকে চিনত সমস্যা রবিন নামে, কারণ সে যেখানে যেত সেখানেই ছোট বড় কোনো না কোনো গন্ডগোল বাঁধিয়ে ফেলত। বুদ্ধির কথা হলো, জ্বর হলে মাথায় পানি ঢালো এবং সবসময় মন রেস্টি আসে না। ওই মালিক, আমি বুদ্ধি পাগলা তোতা, আমার বুদ্ধি নিয়ে খেলা করবা? চল দেখি কি বুদ্ধি। গরু ধরার বুদ্ধি, আগে লেজ ধরবা, কারণ সামনে গেলে গরু ভয় পাইয়া পালাই। বুদ্ধি তো দিলাম, কিন্তু গরু কি আমার কথা মানবো? বড়শিতে মাছ ধরার দরকার নাই, তুমি পানি দিয়া মাছ ডাইকে লইবা, মাছ নিজেই উঠবো। এই মাছ ভাই, উপরে আয়। রবিন এখন মাছের সাথে কথা কয় রে।
তোতা, তোর বুদ্ধি দিয়া আমার কিছুই হলো না।
মালিক, আমি বুদ্ধি দিমু, কাজ তুই করবি, ভুল হইলে দায় তো তোর। <laughs> তোতা, তুই তো আসলেই পাগল। তাইলে তুই কেমন? পাগলের বুদ্ধি মানুষ কেন? গ্রামের সবাই রবিন আর তোতার এই জুটি দেখে রোজই হাসির খোরাক পায়, আর রবিনও শেষে মেনে নেয়, কিন্তু সব বুদ্ধি বেকার।